আজ আমাদের হঠাৎ প্ল্যান হয় আমরা চলেছি Mayapur এর উদ্দেশ্যে। আর এই Mayapur এসে কোথায় কোথায় গেলাম আর কোথায় কোথায় কত টাকা খরচা হলো তোমাদের সবটাই দেখাবো, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কৃষ্ণনগর স্টেশন থেকে হুলোর ঘাট পর্যন্ত অটো ভাড়া লাগলো আমাদের 30 টাকা করে। আর এই ঘাট পার হতে আমাদের নৌকা ভাড়া লাগলো 3 টাকা করে। তো এই ঘাট থেকে আমরা মন্দির পর্যন্ত আগেরবার হেঁটেই গেছিলাম, কিন্তু এইবার যাচ্ছি টোটো করে। আর এই মন্দির পর্যন্ত যেতে আমাদের টোটো ভাড়া নিল 10 টাকা করে। আর তোমরা চাইলে ঘাট থেকে হেঁটেও যেতে পারো, খুব একটা বেশি সময় লাগে না। আর এই দেখো আমরা মন্দিরের সামনে চলেই এসেছি, সামনে বড় মন্দিরটা দেখা যাচ্ছে।
আর আমরা এখানে এসে পৌঁছালাম একটু দুপুর দুপুর টাইমেই, তাই খুব একটা ভিড় আমরা দেখতে পারছি না। মেন মন্দিরের গেটের ভেতরে ঢুকতেই সামনেই রয়েছে ফুড কুপন কাউন্টার। তোমরা যদি কেউ এখানে এসে ভোগ প্রসাদ খেতে চাও তাহলে আগে এই ফুড কুপন কাউন্টার থেকে কুপন কেটে নিতে হবে। তো চলো এবার আমরা আস্তে আস্তে মেন মন্দিরের দিকে যাই। আর এই দেখো আমাদের সামনে রয়েছে Mayapur এর মেন মন্দির, আর এই সাইডে রয়েছে নতুন মন্দির যেটা এখনো কনস্ট্রাকশন চলছে, সেই জন্য নতুন মন্দিরে এখনো পর্যন্ত পাবলিক এন্ট্রি চালু হয়নি। তো কিছুক্ষণ ঘোরার পরে আমরা একটা জায়গায় বসে ব্যাগে করে কিছু ফল ফ্রুটস নিয়ে এসেছিলাম, সেটা বসে খাওয়া শুরু করলাম। আর এই দেখো এইটা হচ্ছে Mayapur এর মেন মন্দিরটা। আর এই মন্দিরে ঢুকতে গেলে তোমাদের bag, camera, mobile, money bag মানে চামড়ার যে কোনো জিনিস যেমন মাজার বেল্ট, জুতো সমস্ত কিছু বাইরে রেখে তারপরে ভেতরে ঢুকতে হবে। আর এইসব জিনিসগুলো তোমরা মন্দিরের পাশেই কিছু কাউন্টার রয়েছে সেখানেই তোমরা জমা রাখতে পারবে। আর এই দেখো নতুন মন্দিরটা দূর থেকে দেখে কতটাই সুন্দর লাগছে।
মন্দিরটার চারপাশে সুন্দর সুন্দর বেশ ফুল দিয়ে সাজানো হয়েছে। তো ফুল গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এখানে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।